আসসালামু আলাইকুম। এই খাইতে বসলাম, এখন দেখি তাদের কি হাল অবস্থা খাবারের। হ্যাঁ, গরুর মাংস আগের মতনই স্বাদ আছে, কারণ ওনার খাবারের স্বাদটা আমার জানা আছে। আমি এই দোকানে অনেকবার খাইছি, প্রায় টাইম এই দোকানে আসতাম, বিরিয়ানি খাইতাম, তারপর বোনা খিচুড়ি বানাইতো, বোনা খিচুড়ি খাইতাম। তারপর ওনার যে বাইটা রান্না করে ওনার হাতের রান্না অনেক স্বাদ। হ্যাঁ, সবজিও ঠিক আছে, খাবার অনেক স্বাদ আছে। আপনারা যদি কেউ এই কুয়ালালামপুর বাংলা খাবার খাইতে চান, কুয়ালালামপুর হানিফা মার্কেটের পাশে যদি কেউ আসেন, এখানে যদি বাংলাদেশি খাবার খাইতে চান, তাহলে হানিফা মার্কেটের পিছনে দেখবেন বিল্ডিং আছে, একটা বড় বিল্ডিং। এই বিল্ডিংয়ের ভিতরেই ঢুকবেন। এখানে ঢুকে মাঝখানে দোকানটা ওনার, ছোট্ট দোকান। যদি আপনারা কেউ খাইতে চান তাহলে এখানে আসলে খাইতে পারবেন, একদম হানিফা মার্কেটের পিছনে। খাবারের কোয়ালিটি, স্বাদ সব দিক দিয়ে ভালো আছে, মূল্য তেমন বেশি নাই না। তো আপনারা আসতে পারেন খাওয়ার জন্য। অনেক বাংলাদেশি বাইরে এখানে জিনিস কিনতে আসেন, হানিফা মার্কেটে শপিং করতে আসেন, তো আপনারা আশেপাশে তো বাংলা দোকান খুঁজে পান না। তো এই দোকানটা যেখানে আছে এটা অনেকে জানে, অনেকে জানে না। আসলে হানিফা মার্কেটের পিছনে চলে আসবেন। এটা বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো এখানে এসে খাইতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।